আজকে আমাদের একটা নতুন একটা প্রোগ্রাম। আজকে রমজান মাসের প্রথম রোজা। আমি একটা লিফলেটের মতো বানাইছি, ঠিক আছে? এটা ফর্ম, ফর্মের মধ্যে কি আছে আপনারা ভিডিও লাস্টে ফর্ম পূরণটা দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি একজন একজন করে দিতেছি আর বলতেছি।
আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই ভিডিওটি জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করবেন, কারণ প্রত্যেকটা এলাকায় ছোট ভাইদের জন্য এই কাজগুলো অবশ্যই দরকার, যারা ঠিকমতো নামাজ পড়তে পারে, যে নামাজের প্রতি আকর্ষণ হয়।
মহল্লা যুবক ভাইদের নামাজ আদায় লিস্ট, তত্ত্বাবধানে চরসামাইয়া ইউনিয়ন ছাত্রদল, পরিচালক মোহাম্মদ হাবিব নবাব।
আপনাদের মহল্লার নাম কি, মসজিদের নাম কি?
মসজিদের নাম হচ্ছে
মিজিবাড়ি মসজিদ, মানে একটা মসজিদ, ঠিক আছে, মহল্লার নাম নেই। তারপর হচ্ছে তারিখ, হ্যাঁ, আজকে 1 থেকে 30 পর্যন্ত, মানে 30টা রোজা, এই 30 দিন, ঠিক আছে? এখানে লেখা আছে ফজর, জোহর, আসর, মাগরিব, এশার মোট ওয়াক্ত, ঠিক আছে? ফজরের নামাজ যদি আজকে পড়ে থাকেন একটা টিক দিবেন, ঠিক আছে? জোহরের নামাজ যদি পড়ে থাকেন একটা টিক দিবেন। যদি আসরের নামাজ না পড়েন একটা টিক দিবেন না, মানে আজকে পাঁচ ওয়াক্ত নামাজের সব জায়গায় টিক দিবেন, কিংবা জেনে না পড়ছেন টিক দিবেন না। তো মোট, হ্যাঁ, ক্রস দিবেন। মোট কত ওয়াক্ত নামাজ পড়ছেন? হ্যাঁ, মোট কত ওয়াক্ত নামাজ পড়ছেন হিজায় লিস্টে করবেন, এত ওয়াক্ত নামাজ পড়ছেন, এরকম প্রত্যেকটা দিন। আর আজকে যদি কোরআন তেলাওয়াত করে থাকেন, যদি মক্তবে পড়ে থাকেন, আমি বলি মক্তবে যদি পড়ে থাকেন আপনি এনে একটা টিক দিবেন। আর যদি হাদিস কেউ পড়ছে কিংবা কেউ শুনছে, আপনারা যদি শুনে থাকেন কিংবা পড়ে থাকেন তাও টিক দিবেন। তো একেবারে এই 30টা দিনের লিস্ট আমি নেব। কেউ যদি মিস করে ফেলান যে আজকে নামাজ পড়তে পারি নাই, এটা লিখবেন না, আবার পরের তো নিজে বলবো, ঠিক আছে না? কিন্তু নামাজ মিস দেওয়ান কি?
যাবে না।
নামাজ মিস দেওয়ান যাবো না। আমরা সবাই ঠিক মতো নামাজ পড়ুম, পড়াশোনাও করবো।
হবে রোজার তো লিস্ট দেওয়া কে কে রোজা ধরছো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই রোজা তো এনি উঠে থাকবো, আবার রোজও লাগবা যে আমি রোজার জায়গায় টিক দিবা, ঠিক আছে?
রোজা
রোজার জায়গায় টিক দিবা কোন আমি বলি, যদি রোজা যদি তুমি রোজা ধরে থাকো এই এনে একটা টিক দিবে সামনে, ঠিক আছে?
এটা আলাদা এক নম্বরে, এক নম্বর জি
এখন সামনে, ঠিক আছে? হ্যাঁ, আর না ধরলে এটা দেওয়ার দরকার নেই, মানে যদি আবার মিস হওয়া কেউ কেউ না, ঠিক আছে?
না, এটা কোন থাকে আল্লাহ তো দেখবো।
হ্যাঁ অবশ্যই দেখবো, ঠিক আছে, আল্লাহ তো অবশ্যই দেখবো। আচ্ছা, এখন আমি যে মূলত যে কথাটা বলতেছি সেটা হলো আমাদের এই এক মাসের লিস্ট চরসময় ইউনিয়নের ভিতরে প্রত্যেকটা জায়গায় আমার, শুধু আমি বলি যে আমি এনে আমার নাম পরিচালক হাবিব নবাব দিছি বিষয়টা এরকম না, যে কোনো জায়গায় যে কোনো কেউ আপনারা এই লিস্ট ছোট ভাই করে এই নামাজের জন্য উৎসাহিত করতে পারেন, ঠিক আছে? তো আমি এবার বলি আরেকটা কথা, এই 30 দিন এই লিস্টগুলো আমার ঈদের দিন আগের ঈদের চান উঠবো না, চান উঠবো, ঈদের চান উঠবো, ওই সময় এই আমি সব কানেক্ট করবো। কানেক্ট করে আমরা ঈদের দিন আবার এরকম একটা অনুষ্ঠান করব। অনুষ্ঠান করে যে কে কত উক্ত নামাজ পড়ছে, যদি আমার সমর্থ থাকে আমি হয়তো আমরা একসাথে সবাই মিলে চা খামু, নাস্তা করবো, ঠিক আছে না? যদি আমি সমর্থ পারি কি আপনাকে একটা কলম দিন কিংবা ভালো একটা পুরস্কার দিন যে 1 নম্বর হবো, 2 নম্বর হবো। এবার একটু বলেন যে আমরা ঠিক মতো নামাজ পড়ব, বলেন।
আমরা
আচ্ছা, আমরা প্রতিদিন নামাজ পড়বো এবং রমজানের ভিতরে যে কোনো একটা সময় আমরা বাইছে নিব কোরআন তেলাওয়াত করার জন্য, ঠিক আছে? আমরা যদি সূরা না পারি, নামাজের ভিতরে যে কটা সূরা লাগে ওই কটা সূরা আমরা মুখস্থ করবো, ঠিক আছে? যে কটা সূরা লাগবে ওই কটা সূরা মুখস্থ করবো। তারপরে বা একটু একটু যে কটা সূরা লাগবে ওই কটা মুখস্থ করবো। দুরূদ শরীফ থেকে শুরু করে নামাজ হয় কি হয় না না হয় হুজুরের লগে যোগাযোগ করে যে হুজুর আমার নামাজটা হয় কিনা দেখেন।
আর মিজানুর হুজুর আমগরে বলছিল কোরআন শরীফ পড়া শিখাইবে।
জি। আচ্ছা ভাই, আমি এই জন্যই বলছি তোমরা ছোট কেন এরকমও হতে পারে তোমরা কোরআন শরীফ পড়া পারো না কিংবা সূরা পারো না, এটা কোনো সমস্যা নেই, তোমরা নামাজ চালিয়ে দেবা, কিন্তু হুজুরের বলো হুজুর আমার কোরআন শরীফ আমি শিখবো, ঠিক আছে? ঠিক আছে, আমি কিন্তু প্রত্যেক দিন কিংবা যে সময় দেখা হবো রোজা রাখছিল, যদি কয় যে হ্যাঁ রোজা রাখছি, কেন এরকম হইতে পারে, কেন আমার পকেটে কলম আছে আমি একটা কলম দিই, এরকম, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন আর এই কাজগুলো ইনশাল্লাহ করবেন। ওকে।
আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে একটি শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম, অন্য একটা ভিডিওতে দেখা হবে।